কি দামাদামি করার কোনো অপশন আছে? মানে যা বলবেন তাই ফিক্সড। কিন্তু এই সাইজের একটা রূপচাঁদা 600 টাকা কেমন করে হয় ভাই? স্ট্রিট ফুড, বাট দামটা হচ্ছে গুলশানের স্ট্রিট ফুডের দাম। I hope আপনারা জিনিসটা ধরতে পারছেন।
নিস্তব্ধ পৃথিবী ভরা পূর্ণিমা,
হতাশা তো কিছুটা আছেই, একেবারে তো মিথ্যা কথা বলা যাবে না। যেহেতু লাইক 3 বছর 3.5 বছরের কষ্টের একটা ফল, ওই জিনিসটা নষ্ট হয়ে যাওয়ার প্রায় দ্বার প্রান্তে, কিছুটা হতাশা তো আছেই। তারপরেও থেমে থাকা যাবে না, যেখান থেকে শেষ সেখান থেকে আবার শুরু করতে হবে। তো এই কারণে এখন যাচ্ছি হচ্ছে রাতের কাবাবে। এর আগেও অনেকবার নাম টাম শুনছি, বেশ নামি দামি মানুষজনরাও ওইখানে গেছে। তো যাই, ওইখানে যাই, একটু ট্রাই করে আসি যে আসলে কেমন। নামি দামি মানুষরা যেহেতু গেছে এবং শুনছি বেশ মানুষের কাছ থেকে খাবার ভালো, দেখা যাক কি অবস্থা। ঘটনাটা হয়েছে কি যে কোনোরকম মন টন ভালো করে একটু বেরোবেন, কিন্তু ঘটনা হচ্ছে যে ঢাকা শহরের জ্যামের চোটে আপনি আবারও হতাশ হয়ে যাবেন। মানে এত বাজে অবস্থা ঢাকা সিটির জ্যামের। তো এই হতাশার জন্য আমার প্রবাসী পুরুষ বন্ধু আবার কিছু ভালো গান টান গায়, ও নিজেই লেখে, নিজেই সুর টুর করে নিজের জন্য। তো ওর একটা গান আমার খুব পছন্দ, তো ওই গানটা আপনাদেরকে একটু শোনাই। বন্ধু একটু গানটা গায় তো।
নিস্তব্ধ পৃথিবী ভরা পূর্ণিমা, জেগে আছি আমি আর জোছনা, ভেবে না পাই কোথায় হারালাম, ভুল করে কি ভুল পথে পা দিলাম। আমি চাই না এ বেকার জীবন আর অভিশাপ, অন্ধ এ সমাজে যাই করি পাপ।
তো মোটামুটি আসলে প্রফেশনালি তেমন কোনো গান টান তো করে না, বাট নিজের জন্য কিছু গান টান মাঝে মাঝে লেখে, নিজেই সুর করে, ওটা আবার আমরা শুনি। এই গানটা আমার কাছে পার্সোনালি খুব পছন্দের একটা গান আর কি, একটা কেমন যেন একটা দরদ দরদ আছে। তবে গুলশান এলাকায় যখন ঢুকি তখন কিন্তু মনের ভিতরে একটু ভালো ভালো লাগে, মানে একটু ভাব আসে যে না একদম বড় লোকদের কাছে চলে আসছি। মানে যতই আপনি Unsatisfied থাকেন না কেন, আপনি মোটামুটি এটার পরিবেশ দেখে একটু স্যাটিসফাইড স্যাটিসফাইড একটা ভাব চলে আসবে শরীরের ভিতরে। তো যাই হোক, এটা হচ্ছে 1 নাম্বার থেকে 2 নাম্বারের যে সার্কেল আছে সেই সার্কেলটা পার করেই হাতের বাম পাশে যে রাস্তাটা, ওই রাস্তায় চলে যেতে হবে আর কি। ওই যে বার্গার কিং টিং আছে, তো ওইখানে আসলে আপনারা মোটামুটি একটা স্ট্রিট ফুডের একটা হাব দেখবেন।
মানে প্রচুর স্ট্রিট ফুডের এখানে কাট রয়েছে। ওই রাতের কাবাব হচ্ছে একটা নির্দিষ্ট দোকান, তাছাড়াও এখানে প্রচুর ওই ফুচকা, চটপটি, আরো নানান পদের খাবার দাবার আছে। আবার ইদানিং ওই যে গাড়ির ডিকির ভিতরে, মানে গাড়ির ডিকির পিছনে নিয়ে বানায় না চিপস টিপস দিয়ে, ওগুলোও পাবেন আপনারা এখানে। আর এটা হচ্ছে সেই রাতের কাবাব, এদের বাহারি রকমের কাবাব আছে। আর তাছাড়া এর পাশের দোকানে দেখলাম বেশ কিছু বাংলা খাবার আছে। এরপরে একদিন আসলে এই বাংলা খাবারগুলো ট্রাই করব, মানে ওই কালা ভুনা টুনা এই সব কিছুই আছে। সো এগুলো একদিন অবশ্যই ট্রাই করতে হবে। এই দোকানটার নাম হচ্ছে গুলশান নেহারি ঘর। সো এইখানকার খাবার খাইতে হবে। আর আপনারা যদি অলরেডি খায় থাকেন আমাকে একটু বললেন। এই কি দামাদামি করার কোনো অপশন আছে? মানে যা বলবেন তাই ফিক্সড? কিন্তু এই সাইজের একটা রূপচাঁদা 600 টাকা কেমন করে হয় ভাই?
রূপচাঁদা 1400 টাকা করে কেজি কিনা।
হ্যাঁ,
1400 টাকা কেজি কিনা রূপচাঁদা।
কোন বাজারের থেকে কেনেন আপনি?
গুলশানে একের থেকে।
এই তেল লেগে তো এই অবস্থা, একটু অন্যদিকে যাবেন না?
অন্যদিকে এই কটা মাছ চলে, অন্যদিকে যায় লাভ কি? আমরা এরকম না একসাথে যাই মনে করেন দূরের থেকে মনে করেন অনেকগুলো কিনবো, কিনে এনে রেখে দিব, পরে আস্তে আস্তে বেচবো, এরকম না। আমরা ফ্রেশ কিনি, ফ্রেশ বিক্রি করি প্রত্যেকদিন 100% শিওর।
প্রত্যেকদিন প্রত্যেকদিন মানে আজকে রাত্রে কি এই তিনটা কি শেষ হয়ে যাবে? এই চার পাঁচটা
কিছুক্ষণের ভিতরে শেষ হয়ে যাবে, কিছুক্ষণের ভিতরে, কিছুক্ষণের ভিতরে।
কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে। সবচেয়ে মজা লাগে কোনটা? আপনি খাইলে কোনটা খান?
সবই খাই, মোটামুটি 5-6 আইটেম খাই।
আমি বাচ্চা এরকম খাবো না। আপনি আমার কোন যে ধরেন আপনারা আমি বললাম যে এখন আপনি এক পদের কাবাব নেবেন নিজের দোকানের beef বটি। আচ্ছা, তাহলে আমার একটা beef বটি দেন। যদিও সে আমাকে 5-6 পদের খোঁজ দিছে, কিন্তু 5-6 পদ তো আসলে আমি নিব না। আমি মোটামুটি 3 পদ নিছি, ওই রূপচাঁদাটা নিছি 600 টাকা, রেশমি কাবাব নিছি, আর হচ্ছে আপনাদের বটি কাবাব নিছি। এবং একটা দারুণ সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে কি, ভিতরে বসতে হবে, মানে আপনাকে এই যে শামিয়ানার ভিতরে বসতে হবে, এবং এখানে ভয়ঙ্কর গরম। ভয়ঙ্কর গরম হওয়ার পিছনে হচ্ছে এদের লুচির যে চুলাটা আছে এটা ভিতরে, তার মধ্যে এই যে এসির কিছু আউটডোর রয়েছে এই যে এখানে, মানে পাশের বিল্ডিং এর, তো সেখান থেকে একটা গরম হাওয়া আসতেছে। ভিতরটা ভয়ঙ্কর, মানে আমার কাছে তো অ্যাটলিস্ট বেশ গরম লাগতেছে। বাইরে বসার কোনো সিস্টেম নেই, কারণ বাইরে অন্যান্য দোকানের টেবিল বা টুল বসানো। সো যেটাই খান আপনাকে ভিতরে বসে খাইতে হবে। তো রেশমি কাবাবটা হচ্ছে 200 টাকা পার পিস, আর এই লুচিগুলো হলো 5 টাকা করে। 200 টাকা অনুযায়ী এদের শরীর স্বাস্থ্য খুবই ছোট, মানে 200 টাকা তো আমি অবশ্যই একটু মোটা মোটা চাবো, কিন্তু সেরকম মোটা মোটা কিছু না, খুবই পাতলা পাতলা আর বেশ খানিকটা ড্রাই। আর মেরিনেশন ভালো ছিল, মুরগিটা বেশ ড্রাই ছিল, মানে আমি বলতে পারবো না যে এটা সুস্বাদু ছিল। আর দামের কথাটা বলতে গেলে এটা হচ্ছে স্ট্রিট ফুড, বাট দামটা হচ্ছে গুলশানের স্ট্রিট ফুডের দাম। I hope আপনারা জিনিসটা ধরতে পারছেন। বিফের কাহিনীটাও ওই একই রকম, অত্যাধিক মেরিনেশন ছিল আর মশলাগুলো অত্যাধিক ছিল। কাবাবের জন্য কাবাব বলা যায়, কিন্তু স্বাদের দিক দিয়ে অতটা ভালো ছিল না। কাবাবগুলোর একটা বিষয় আমার কাছে লাগতেছে, আপনাদের কাছে শুনে একটু অবাক লাগতে পারে বা অদ্ভুত লাগতে পারে আমার কথা, সেটা হচ্ছে যে এটা কাবাবের জন্য কাবাব, not like মানে কোনো স্পেশাল কিছু বা এরকম টাইপের কোনো বিষয় আশয় হচ্ছে না, এটা জাস্ট কাবাব। হ্যাঁ, এটা কাবাবের ফ্লেভার আছে।
সেরকম স্পেশাল কিছু আমি পাইনি। এখন শেষ ভরসা হচ্ছে আমাদের সেই রূপচাঁদা, 600 টাকা পিস যে রূপচাঁদাটা আমি অর্ডার করছি। এখন দেখা যাক যে টাকা পয়সা তো খরচ করলাম, ভালো টাকা পয়সা খরচ হয়ে গেছে কিন্তু এখানে লাইক 200 টাকা হচ্ছে রেশমি, 180 টাকা হচ্ছে আপনাদের ওই beef বটি কাবাব, সাথে 5 টাকা পার পিস হচ্ছে লুচি। তা মোটামুটি সবকিছু মিলায় একটা ভালো অ্যামাউন্ট খরচ হচ্ছে। মুখের স্বাদটা তো অ্যাটলিস্ট পাইতে হবে।
রূপচাঁদা মাছটা দিতে মোটামুটি দেরি হয়েছে, মানে মাছ তো বারবিকিউ করতে একটু সময় লাগেই। 600 টাকা হচ্ছে এটা এক পিস। এই 600 টাকা কিন্তু আমি ওই পালংকিতে গেছিলাম কক্সবাজারে, প্রায় ওই সাইজেরই একটা রূপচাঁদা দিছে। সো অবশ্যই প্রাইসটা আমার কাছে সঠিক তো অবশ্যই লাগে নাই সাইজ অনুযায়ী।
আসলে ব্যাপারটা হচ্ছে কি, রূপচাঁদা মাছ আসলে একটা স্বাদের মাছ, ওনাদের ফ্রেশনেসের যে গল্পটা করছে সেটা সংক্রান্ত আমি অতটা বেশি কনফিডেন্ট না। মাছ খারাপ না, মাছ ভালো, বাট এটা জেনুইনলি মানে আজকে সকালে কিনছে বা আজকে দুপুরে কিনছে, কিনে এটা বানাইছে কিনা এই সংক্রান্ত কিছুটা কনফিউশন তো আমার আছে। আমাদের দুই পুরুষের থেকে একটু রিভিউ নেই। খাবারের অবস্থা কি রে?
খাবার আমার কাছে এত আহামরি কিছু লাগে নাই ভাই, সত্যি কথা যেটা একদম দোকানে বয়ে কইতেছি।
আচ্ছা,
আমার কাছে ওই কাবাব দুইটা মোটেও ভালো লাগে নাই, তার চাইতে 10% ভালো লাগছে রূপচাঁদা।
তো এখন হচ্ছে একটু সরাসরি কথা বলি। ব্যাপারটা হচ্ছে যে রাতের কাবাবের যে হাইপ আমি শুনছিলাম সেরকম কাবাবে আমার তেমন কিছু মনে হয় নাই, মানে সেরকম হাইপের কোনো জায়গা আমার কাছে লাগে নাই। এবং স্ট্রিট ফুড অনুযায়ী খাবারের দাম অনেক বেশি লাগছে আমার কাছে। আর রূপচাঁদার ব্যাপারটা হচ্ছে ওনারা যেই প্রকৃতির ফ্রেশনেসের কথা বলছিল, আমার কাছে সেই ফ্রেশনেসটা লাগে নাই। মানে এটা না যে রূপচাঁদা মাছটা নষ্ট ছিল বা গন্ধ ছিল, সেটা না, বাট ফ্রেশ রূপচাঁদার আলাদা একটা ফ্লেভার থাকে, সেই রকম কোনো কিছু আমার কাছে অন্তত লাগে নাই। তারপরেও আপনাদের যদি সুযোগ থাকে এখানে আসতে পারেন। আশেপাশে আরো প্রচুর দোকান আছে, স্ট্রিট ফুড আছে, অনেকে আসছে দেখলাম, প্রচুর ক্রাউডেড হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো আসতে পারেন চাইলে। বাদ বাকিটা খাওয়ার পরে আপনারা দরকার হলে আমাকে একটু কমেন্টে জানায়েন যে অ্যাকচুয়ালি আমার মতামতটা ঠিক আছে কিনা। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে কিছু থাকলে অবশ্যই কমেন্ট করে দিয়েন, আর ফেসবুকে দেখে থাকলে ফলো, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।